হস্তিনাপুরের ঘরে ঘরে জন্ম নেয়। তোমার মতো একজন বড় ভ্রাতা থাকলে সংসারে কলহ হবে না, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হবে না, স্বার্থের জন্য ভাই ভাইকে মারবে না। যুধিষ্ঠির, আমি তোমাকে মৃত্যুর আশীর্বাদ দিতে পারবো না, তবে আমি শুধু একটি কথা বলছি, ওরে যেই পক্ষে ধর্ম থাকে, যেই পক্ষে সত্য থাকে, ভগবান সেই পক্ষে থাকে। থাকে বলেই তো ভগবান কথা দিয়েছে, অর্জুনের রথের কি হবে? সারথি হবে। আর যে পক্ষে ভগবান আছে, সেই পক্ষের জয় অনিবার্য।
জয় নিতাই গৌর হরি হরি।
যথা ধর্ম তথা জয়। আমি আর কিছু বলবো না, যথা ধর্ম এই বলে যুধিষ্ঠিরের মহারাজের মাথায় দুহাতটা বুলিয়ে দিলেন গান্ধারী মাতা।
তথা জয়।
আর এমন সময় এসে উপস্থিত হলেন কে? গান্ধারীর পুত্র দুর্যোধন। মাগো, কি করলে তুমি? কি করলে তুমি? তোমার নিজের পুত্রকে আশীর্বাদ না করে তোমার শত্রুর ছেলেকে তুমি আশীর্বাদ দিয়ে দিলে। হ্যাঁ, গান্ধারী বলছে, পুত্র দুর্যোধন, তুমি যাকে শত্রু বলছো, তুমি কি কোনোদিন দেখেছো সংসারে শত্রু এসে শত্রুর মাকে প্রণাম করতে? আপনারা দেখেছেন? শুনেছেন? শত্রু এসে শত্রুর মাকে প্রণাম করতে দেখেছেন? বলে, না, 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 ও দুর্যোধন, তুমি আমার পুত্র হতে পারো, কই তুমি তো যুধিষ্ঠিরের আগে আমাকে এসে প্রণাম করতে পারোনি। তবে তুমি কেমন করে বলছো আমি কেন যুধিষ্ঠিরকে আশীর্বাদ করলাম? ওরে, যুধিষ্ঠির তোমার আগে আমাকে প্রণাম করেছে, আর প্রণাম করলে কিছু না কিছু দিতে হয়, তাই আমিও বলে দিলাম, ভগবান যেই পক্ষে আছে সেই পক্ষের জয় অনিবার্য হবে। দেখুন, দীনতা কাকে বলে। আর এই দীনতার কারণে যুধিষ্ঠির মহারাজ এই যুদ্ধে জয়লাভ করলেন। এই জন্য তো ভগবান অর্জুনকে বললেন, প্রণিপাতেন, প্রণাম করো, সাধুগুরু বৈষ্ণবকে প্রণাম করো, বাবা মাকে প্রণাম করো, বড়জনকে প্রণাম করো। এটাই তো শিক্ষা। গীতা পাঠ তো আমরা প্রতিদিন করি, এই আচরণগুলো কয়জনে করি? করা দরকার। এই আচরণগুলো করা হচ্ছে না বলে সংসার দিন দিন অবনতি হচ্ছে। বলতে পারেন কেমন অবনতি? যে বাবা মা নিজে না খেয়ে, নিজে ভালো না পরে সন্তানের মনস্কামনা পূর্ণ করে, নিজে না খেয়ে খাওয়ায়, নিজে ফাটা জামা পরে ছেলেকে কাপড়, নতুন কাপড় কিনে দেয়, সেই বাবা মা কি হয়? যখন অচল হয়ে যায়, আর্থিক অবস্থা সংকটাপন্ন হয়ে যায়, ছেলে থাকে, মেয়ে থাকে, কিন্তু তার অন্তরে বাবা মায়ের প্রতি শ্রদ্ধা নেই, ভালোবাসা নেই। আর নেই বলে বাবার কষ্ট হচ্ছে, মায়ের কষ্ট হচ্ছে, পাড়া প্রতিবেশী কাঁদে, কিন্তু নিজের ছেলের মন কাঁদে না, নিজের মেয়ের মন কাঁদে না। এবার বলুন, দায় কার, আপনার নাকি সন্তানের? কার দোষ? এই যে মা, কেন বলছি, এখন দেখবেন প্রত্যেকটা মা সন্তানের জন্য এমন কষ্ট করে, দেখবেন প্রত্যেকটা মা ছেলে মেয়ের জন্য কষ্ট করে, ছেলে মেয়েকে পড়ানোর আগে নিজে মারা পড়ে, এগুলো আমরা দেখি। স্কুলে যাওয়ার আগে, সন্তানকে রেডি করার আগে মা রেডি হয়ে যায়, মাও স্কুলে আবার নতুন করে পড়তে যায়, যায় না বাবা? কিন্তু যাওয়ার সময় একটি কাজ করবেন। কি কাজ? যেদিন থেকে আক্ষরিক অর্থ দিয়ে স্কুলে নিয়ে যাবেন, সেদিন থেকে ছেলেকে বলবেন, মেয়েকে বলবেন, "শোনো বাবা, ঘরের বাইরে যাওয়ার আগে ভগবানকে একটা প্রণাম করো, তোমার দাদু দিদাকে প্রণাম করো, তোমার বাবাকে প্রণাম করো, আমাকে প্রণাম করো, তারপরে স্কুলে চলো।" একদিন করবেন, দুদিন করবেন, তিন দিন করাবেন, এইভাবে মাত্র 10 দিন করাবেন, দেখবেন এই ছেলে, এই মেয়ে যতক্ষণ পর্যন্ত আপনাকে, আপনার স্বামীকে প্রণাম করবে না, ততক্ষণ পর্যন্ত ঘরের বাইরে যাবে না। কেন যাবে না? গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ। প্রণাম করতে করতে তার কি হয়ে গেল? অভ্যাস হয়ে গেল। আগের দিনে করবেন, যারা মুরব্বী আছে, মা জননীরা, দেখবেন সকালবেলা যখন মাকে প্রণাম করি, মা কি করে? ছেলের বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল হাইন্নল, ন? হাইন্নল হঁরায়। ফুয়াছারে কি দে? এক্কানা থুথু ছিটি দে ন? অ গোবিন্দ, আঁর ফুয়ারে যেন হনো অশুভ শক্তি ধরি ন, নাকি ন বাবা? আগের যারা মুরব্বী মা অল আছে, গরে না ন গরে? তো এহন আঁরা তো স্মার্ট অই গেই। ও, আঁরা তো এহন honours pass, masters pass, আমার আঁর না লেহাফরা গোডা ফারাত কেউ নাই। তো যেঁত্তে স্মার্ট অই গিয়ে গই, ফুয়ারে বেক হাঁদাত তুলি দিয়ে, হদ্দে ফুত, ঠা ঠা, বাই বাই, হুন্দি ফরি, চিতইতে আই। হয়তো রস গরি হইতে এক্কানা আসিল, আর দেরি চিন্তা গরি চাইও। তো মা যেডে ফুয়ারে শিক্ষা দে ঠা ঠা বাই বাই, মা বাবাও যেত্তে বুড়ো অই দিবো গই, ফুয়াও হইবো ঠা ঠা বাই বাই, তোঁয়ারাল্লা বুলি আঁত্তে হনো চিন্তা নাই। হতা মিলাইয়েরে চাইও। হতা মিলাইয়েরে চাইবে। ভগবানে এনে ন হয় গীতাত, প্রণিপাতেন, প্রণাম করো। এই প্রণাম, এই জন্য প্রণাম করলে মানুষের অহংকার কমে যায়, দীনতা বাড়ে, শ্রদ্ধা বাড়ে। তাই আমি অনুরোধ করে বলছি, অনুরোধ করে বলছি, ছেলে মেয়েকে এই শিক্ষাটুকু দেবেন। আর একটা প্রশ্ন করি, মায়ের মন্দিরে সবাই এসে প্রণাম করেছেন না? করেছেন? আচ্ছা, আমার কথা কিন্তু কেউ রাগ করবেন না, আমি ছোট ছেলে, আপনাদের ছেলের মতো, ভাইয়ের মতো, এই জন্য আগে অপরাধ ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বড়জনের সামনে ছোট জনের কিছু কথা বলা উচিত না, তাও যে আসনে আছি আমার বলতে হয়, এই জন্য আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। আচ্ছা, সবাই এসে এখানে মা জ্বালাকুমারী মাকে বড় বড় মোমবাতি জ্বালিয়েছি, সবাই প্রণাম করেছি না বাবা? এখন আপনাদেরকে জিজ্ঞেস করছি, ঘরে যাদের বাবা মা আছে, আছে না? বাবা মা না থাকলে শ্বশুর শাশুড়ি আছে? আর যাদের শ্বশুর শাশুড়ি নাই, ঘরে স্বামী আছে? এই মাকে প্রণাম করার আগে ঘর থেকে কারা কারা বাবা মাকে প্রণাম করে এসেছেন, একটু হাত তুলবেন।
গৌর হরি বল।
শ্বশুর শাশুড়িকে কে প্রণাম করেছেন? আরগুলো বাদ দিলাম, শ্বশুর শাশুড়ি ন থাইলে নাই, মা বাবা ন থাইলে নাই, যারাত্তে জামাই আছে, হারা হারা জামাইরে নশ্বর গরি আইস্যন?
বাহ, রাধে।
এই অনুযায়ী গীতার হতা। বলে, বাবা, আপনি এই কথা কেন বললেন? লোকনাথ বাবা একটা কথা বলেছেন, যারা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক বাবা মার আজ্ঞা পালন করে, আদেশ পালন করে, ভগবান তাদের রাস্তাটা ক্লিয়ার করে দেয়। যিনি বাবা মাকে প্রণাম করে আসেন, আমি আজকে একটা কথা বলবো, কলিকালের কথা। আগে একটু পাঠে প্রবেশ করি, তারপর কথাগুলো বলবো। আমি আবার গান করতেছি না, কারো খারাপ লাগলে আমাকে বলবেন, গান শোনার ইচ্ছে হলে আমাকে বলবেন। আঁই অমা কেনা গান হম গাই, আঁই গান ন গাই, ইবা গান গাইবার জাগা ন। কারণ এহন আঁরা বউত ফাটক অলে, আরে বাপরে বাপ, কেন গান, গীতা ফাটত গাই ফেলাদ্দে বান্দিয়া মাইয়া ডরে, আঁরা লাইভত দেখি তো, ন? তোরে বান্দিয়া মাইয়া ডরে গাইতো হইয়ে দে না, তোর হামাডি এন না। না বলো ব্যাং গরি কে হতো না, চাইয়ন না। এহন ফাটক অলে কেন গরিবো? গীতা ফাটর স্টার্টর ক্রম কি এনো ন জানে। ফইলা হারে ডাহন ফরিবো, তারপরে কি গরন ফরিবো? উডি মাত্র গান। গীতা পাঠ 3 ঘন্টা অইবো, 4 ঘন্টা গান গাইবো ইতে, 30-40টা গান গাইবো। ধর্মীয় হতা, গীতার হতা না। এতল্লাই এত গীতা পাঠ ফইত্য দিনর। ফইত্য দিনর, কিন্তু আঁরা আজও মা বাবারে নশ্বর গরি বাইরন ফরিবো দিয়ে ন জানি।
আহ, রাধে।
আমার কথা কেউ রাগ করবেন না, আমরা পাঠে মনোনিবেশ করছি। এই কলিকাল, এর আগে তিনটা যুগ গেল, সত্য, ত্রেতা, দ্বাপর। এই সত্য, ত্রেতা, দ্বাপরের পরে কলিকালের কি অবস্থা হবে সেটা যুধিষ্ঠির মহারাজ, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন। আজকে সে কথাটুকু বলবো। আগে আমরা একটু গীতার আহ্বান এবং পাঠে মনোনিবেশ করি, তারপর সে বাস্তবিকতার সাথে গীতার কথাগুলো তুলে ধরব। একটু উলুধ্বনি করবেন, তবে আমার অনুরোধ, আপনারা বসবেন, প্রসাদ নিয়ে চলে যাবেন না। প্রণিপাতেন, যেটা বলছিলাম, গীতায় বলছে প্রণাম করো। এখন এই জন্য তো গীতা পাঠ হয়, ফল হয় না। দেখবেন প্রতিদিন গীতা পাঠ হচ্ছে, উৎসব হচ্ছে, হরিনাম হচ্ছে, মহোৎসব হচ্ছে, কিন্তু আমরা অনেক সনাতনী এখনো মন্দিরে গিয়ে একটা প্রণামও করি না। করি না বাবা? মাইকত হান লাগাইবো, ওরে প্রসাদ দেন না, ডাকেন না, ডাকেন না, যাইয়ের মাত্র ডেগর গোড়া ধাক্কা ধাক্কি খাইবে, এটা বহুত জায়গাত বাঁশও দে, বাঁশ, বাঁশ। ঠেলাই ঠেলি হইতে বাঁশ দে, দরকার হইলে বাঁশর তলে তো টাডারে দিয়ে দেব। তো একখানা ধর্ম হতা হুনতে রাজি নেই, হরিনাম হুনতে রাজি নেই। তাহলে গীতায় বললেন প্রণিপাতেন, এই কথাটা শেষ করি। তাইলে 1 নাম্বার প্রণাম করো, 2 নাম্বার পরিপ্রশ্নেন, কি করার কথা বললেন? প্রশ্ন করার কথা। কাকে প্রশ্ন করার কথা? গুরুদেবকে প্রশ্ন করার কথা। এখন আমরা সবাই তো দীক্ষা নিয়েছি, নিয়েছি না বাবা? সবাই দীক্ষা নিয়েছি, যারা নেইনি নেব। এখন গীতায় বলছে প্রথম কাজ প্রণাম করো, সাধু গুরু বৈষ্ণব দেখলে প্রণাম করো, উৎসবে গেলে সাধু গুরু বৈষ্ণবকে প্রণাম করো। 2 নাম্বার কাজ পরিপ্রশ্নেন, প্রশ্ন করো। কাকে করো? সাধুগুরু বৈষ্ণবকে প্রশ্ন করো। দেখবেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যেই শিক্ষার্থী যত বেশি তার শিক্ষককে প্রশ্ন করবে, সে তত মেধাবী হয়, তার রেজাল্ট তত ভালো হয়, নাকি না? আমি কিন্তু পেশায় একজন শিক্ষক, এই জন্য কথাটা বলছি। যে শিক্ষার্থী যত বেশি প্রশ্ন করে, তার জানার বাসনা তত বেশি হয়, তিনি তত জ্ঞানী হয়, মেধাবী হয়, নাকি না বাবা? তাহলে গুরুর কাছে দীক্ষা নিয়েছি, যিনি গুরুদেবকে যত বেশি প্রশ্ন করবে, তার মনে তত বৈরাগ্য উদয় হবে, পারমার্থিক জগৎ উন্নতি হবে। আমরা কি কোনোদিন জিজ্ঞেস করেছি, বাবা, গুরুদেবের কাছ থেকে দীক্ষা নেওয়ার পর একটা মন্ত্র দিয়েছে না, বীজ মন্ত্র পেলাম, পাইনি? কোনোদিন কি গুরুদেবকে জিজ্ঞেস করেছেন বীজ মন্ত্রটা কত অক্ষরের?
কোনোদিন কি জিজ্ঞেস করেছেন গুরুদেবের বীজ মন্ত্রটা কয় পদের? কোনোদিন কি জিজ্ঞেস করেছি ওই মন্ত্রে কে কে আছেন? করেছি? তাহলে একটা জিনিস জেনে করা, আর একটা হলো না জেনে করা। এতে জিজ্ঞেবার টাইম হডে, বউতজনরে যদি জিজ্ঞে দীক্ষা লইয়ন না, হদে লই তো মন্ত্র জপনা, হজ ভুগিবে তো যেদিনে গুরু বাড়িত্তুন আসে সেদিনে ভুলি গেই। নাকি নয়, ভুল হই না? বউতজন চাইয়ন, সত্তর বারে গিয়ে গো, দীক্ষা লইয়ন না, লই তো মন্ত্র, হজ ভুক, দীক্ষা লই তো 10-15 বছর আগে, যেদিন লই এদিন ভুলি গিয়ে গো। তো আমার এটা যাই কি লই লাগতে যাই রে? নাকি না বাবা? তাই গীতায় বলছে কি, পরিপ্রশ্নেন, গুরুদেবকে প্রশ্ন করো। যে কোনো সমস্যায় আপনি কাউকে জিজ্ঞেস করবেন, আপনার গুরুর কাছে চলে যাবেন। আপনার গুরু যাই বলবে সেটাই আপনার জন্য মন্ত্র। কেন? ধ্যানমূলং গুরুর্মূর্তি,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
ধ্যানমূলং গুরুর মূর্তি। ধ্যানে বসলে গুরুর মূর্তি কল্পনা করো। পূজামূলং গুরুর পদম, পূজা করতে হলে গুরুর চরণ পূজা করো। মন্ত্রমূলং গুরুর বাক্যম, গুরু যে কথাগুলো বলবে সেটাই তোমার জীবনে মন্ত্র হিসেবে ধারণ করো। করেছিলেন রত্নাকর দস্যু। না বাবা, মরা, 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 মরা জপ করেছিল, রাম নাম বলার ক্ষমতা নাই। গুরুদেব বলছে, রাম বলো। বলে রাম। রত্নাকর বলে মরা। আহা, মরা নয়, বলো রাম, মরা। বলে, গুরুদেব, আমি রাম বলার চেষ্টা করছি, কিন্তু রাম বলতে পারছি না। রাম বললে কি হয়ে যায়? আমি বলছি তো রাম। বলে, না না, তুমি বলছো মরা। আহা, তখন গুরুদেব বলল, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি মরা, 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 মরা জপ করো। কি জপ করো? মরা, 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 মরা। ওই ভক্তিটাই আসল। যদি না হয় ভক্তি, হবে না কোনোদিন মুক্তি। ওই মরা, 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 মরা জপ করো। তখন রত্নাকরকে বসিয়ে দিল ডাকাতকে, তুমি মরা, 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 মরা। দেখুন তো, 10 বার মরা, মরা জপ করেন তো কি হয়? মরা, মরা, রাম, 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 নাকি? রাম, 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 মরা, মরা, মরা।
তাই পূজামূলং গুরুর বাক্য, মন্ত্রমূলং গুরুর বাক্যম। গুরু যে কথা বলবে সেটাই হবে কি? মন্ত্র। আর ওই মন্ত্র জপ করলে কি হবে? মোক্ষমূলং গুরুর কৃপা। এই জন্য বললেন, তাহলে প্রণাম গেল, পরিপ্রশ্ন গেল, সেবয়া, সাধু গুরু বৈষ্ণবের সেবা করো। সাধু গুরু বৈষ্ণবের কি করো? সেবা করো। এখন আবার একটা কথায় যাই। আমরা অনেক আবার সাধু ছোট বড় বাছি, বাছি না বাবা? এটা বড় সাধু, এটা ছোট সাধু, এটা মাঝারি সাধু। হ্যাঁ, আবার সাধুর বাজার বাছতে বাছতে, সাধু বাছতে বাছতে আর সাধু বোঝা হয় না। বলে, সাধুর ভিতরে কি আছে তুমি সেটা দেখার চেষ্টা করো না। আমার জেলে বাবাজি যখন নদীতে জাল মারতে যায়, সে কি রুই মাছের সন্ধানে যায়? সে কি জানে? সে তো রুই মাছের আশায় জাল ফেলে না। প্রথম দিন পুঁটি মাছ আসে, তারপরের দিন মলা মাছ আসে, তারপরের দিন চিংড়ি মাছ আসে, তারপরের দিন দেখা যায় বড় কাতাল মাছ, নাকি না বাবা? ওই মারতে মারতে, জাল মারতে মারতে একদিন কি হয়ে যায়? কি হয়ে যায়? বড় মাছ উঠে আসে। তাই সাধু বাছ বিচার না করে সাধু গুরু বৈষ্ণবের কি করো? সেবা করে যাও। যদি কোনোদিন একবার কৃপা হয়, ওই জেলের জালে যেমন কাতাল মাছ, রুই মাছ আসে, তোমার ভাগ্যেও, তোমার মস্তকেও কোনোদিন সাধু গুরু বৈষ্ণবের কৃপা হবে।
জয় গৌর হরি হরি বল।
আমরা পাঠে মনোনিবেশ করছি, আবারও গীতার কথায় প্রবেশ করব, আর ওই অনুসূয়ার কথা, আর এক কলিকালের কিছু কথা বলে যাব।
সবে মিলে কর কৃপা
শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
এই ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
এই ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
এই ছয় গোসাই যারে করুণা করিবে, ব্রজে রাধা কৃষ্ণ সেবা অবশ্য পাইবে।
হরি বল। এই ছয় গোসাই যারে করুণা করিবে, ব্রজে রাধা কৃষ্ণ সেবা অবশ্য
ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।